মারহাবা, এইরকম স্বাগতম জানাচ্ছে, স্বাগতম জানানোর জন্য রাস্তার পাশে দাঁড়িয়ে আছে। বলেন সুবহানাল্লাহ। তো সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে জিজ্ঞেস করে, ও ফেরেশতারা, আমার বান্দারা এখানে কেন আসছে? ফেরেশতারা বলে, ও দয়ার মালিক, আপনার বান্দারা একটি মাস যে আপনি একটা হুকুম দিয়েছিলেন, আপনার পক্ষ থেকে ফরজ একটা বিধান দিয়েছিলেন, তারা পালন করে আজকে পুরস্কার নেওয়ার জন্য ঈদগাহে আসছে। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডেকে বলেন, ও আমার রহমতের ফেরেশতারা, আমার বান্দারা কি ঠিক মতো আমার হুকুম, আমার ডিউটি কি পালন করেছে নাকি? ফেরেশতারা ডেকে বলেন, ও দয়ার মালিক, আপনার বান্দারা আপনার হুকুম ঠিক মতো পালন করেছে, যারা পালন করেছে তাদের পক্ষ হইয়া সাক্ষী দিবে আল্লাহর কাছে। ও দয়ার মালিক, তোমার বান্দারা একটি মাস তারা তোমার হুকুম পালন করতে যাইয়া তারা দিনের বেলায় পানাহার করে নাই, দিনের বেলায় তারা কি করে নাই, গুনাহ করে নাই, স্ত্রী সহবাস করে নাই, তারা এইরকম অনেক হালাল কাজ থেকে বিরত থেকেছে আপনার হুকুম পালন করার জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডেকে বলেন, ও আমার রহমতের ফেরেশতারা, যেই বান্দারা একটি মাস সুন্দর করে আমার হুকুম পালন করেছে, বলো তো ফেরেশতারা, এই বান্দাদেরকে কি পুরস্কার দেওয়া যায়? ফেরেশতারা ডেকে বলেন, আল্লাহ, ও দয়ার মালিক, যারা একটি মাস ভর তোমার হুকুম সুন্দরভাবে পালন করেছে, লঙ্ঘন করে নাই, তাদেরকে পরিপূর্ণ পুরস্কার দিয়ে তাদেরকে বাড়ি ফিরাইয়া দেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদের কাছে জিজ্ঞাসা করেন, ও আমার রহমতের ফেরেশতারা, তোমরা সাক্ষী থাকো, তোমাদেরকে সাক্ষী রেখে বললাম, যেই বান্দারা একটি মাস রোজা রেখেছে, সিয়াম পালন করেছে, সাধনা করেছে, আমি আল্লাহর হুকুম সঠিকভাবে পালন করেছে, ও রহমতের ফেরেশতারা, তোমরা সাক্ষী থাকো, আমার বান্দাদেরকে আমি আল্লাহ মাফ করে দিলাম। বলেন সুবহানাল্লাহ। আমার বান্দাদেরকে আমি আল্লাহ মাফ করে দিয়েছি। তারা যারা সঠিকভাবে এই 30টা, হ্যাঁ, একটি মাস ভর আমরা যারা রোজা সিয়াম পালন করেছি, এখন আল্লাহর হুকুমটা সঠিকভাবে কে পালন করেছি, কে সঠিকভাবে পালন করি নাই, এইটা নিজেকে নিজে প্রশ্ন করলেই বোঝা যাবে। কথা বলেন ঠিক কিনা? অনেক মানুষ আছে আজকে, এখানেও আছে, এখানেও থাকবে, এটা থাকাটাই স্বাভাবিক।
রমাদানের রোজা পালন করে নাই, সিয়াম পালন করে নাই, লজ্জাজনক বিষয়, আবার ঈদগাহে আসছে ঈদের নামাজ পড়ার জন্য। আছে না নাই? ওই ব্যক্তির জন্য কি ঈদ বলেন? ওই ব্যক্তির জন্য ঈদ না, এই ব্যক্তির জন্য খুশি হতে পারে না যেই ব্যক্তি রমাদান মাসের ফরজ সিয়াম আল্লাহ তার উপর, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ বলতেন, হে ঈমানদারেরা, তোমাদের উপর আমি আল্লাহ রোজাকে ফরজ করে দিয়েছি। না সুন্নাত? জোরে বলেন, ফরজ না সুন্নাত? আল্লাহ বলেন, আমি আল্লাহ ডাইরেক্ট হুকুম ফরজ করে দিয়েছি, শুধু তোমাদের উপর না, কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন, তোমাদের আগেও তোমাদের পূর্ববর্তী ব্যক্তিদের উপরও কি ছিল? ফরজ করা হয়েছিল। সুতরাং তোমরা বোঝার জন্য আমি আল্লাহ তোমাদেরকে পূর্ববর্তী শব্দ ব্যবহার করেছি। যারা এই হুকুমকে, আল্লাহর ডাইরেক্ট হুকুমকে লঙ্ঘন করেছে, তাদের জন্য আজকে লজ্জা, তাদের জন্য আজকে শরম, তাদের জন্য আজকে হতভাগা, তাদের জন্য আজকে কপাল পোড়া। কথা বলেন ঠিক কিনা? কিন্তু এরকম বান্দা ঈদগাহে আসছে কি নেওয়ার জন্য? হ্যাঁ, পুরস্কার নেওয়ার জন্য। পুরস্কার পাবে? পুরস্কার পাবে নাকি? পুরস্কার তো তারাও পাবে না যারা মানুষকে দেখানোর জন্য সিয়াম পালন করেছে, এইরকম ভাবে হালাল ভাবে চলে নাই। আল্লাহর যে দিক নির্দেশনা দিয়েছিলেন যে সিয়াম পালন করতে হবে, বেগানার দিকে তাকানো যাবে না, মিথ্যা কথা বলা যাবে না, নাপাক জিনিস ধরা যাবে না, খারাপ দিকে হাঁটা যাবে না, এইরকম ভাবে খারাপ চিন্তা করা যাবে না, সব কিছু করেছে, আবার সিয়ামও পালন করেছে, এরকম ব্যক্তি আছে না নাই? তারা কি পাবে? পুরস্কার পাবে? তারা পাবে না। কারণ আল্লাহর রসুলের হাদিস, আল্লাহর পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই হাদিসটি ব্যাপারে আপনারা অবগত আছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইরকম ভাবে খুতবা দেওয়ার জন্য যখন মিম্বারে বসলেন, আল্লাহর ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আগমন করলেন নবীজির কাছে আর বললেন, ও পয়গম্বর, দুনিয়ার জমিনে আপনার উম্মতের মাঝে যারা ওই উম্মতটা ধ্বংস হোক, যেই উম্মতের যেই বান্দার পিতামাতা দুনিয়াতে বেঁচে আছে, কিন্তু পিতামাতার খেদমত করে তারা জান্নাত কামাই করতে পারলো না, তারা ধ্বংস হয়ে যাক। আল্লাহর পয়গম্বর বললেন, আমিন। প্রথম সিঁড়িতে পা রাখলেন আর এই কথাটা শুনলেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমিন। দ্বিতীয়বার আবার যখন জিবরাইল আমিন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ও মায়ার পয়গম্বর, তারা ধ্বংস হয়ে যাক যারা দুনিয়াতে সিয়াম পালন হয়েছে, সিয়াম পেয়েছে, রোজা পেয়েছে। রোজা পাওয়ার পর আল্লাহর হুকুম সিয়াম, এরকম আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত একটা হুকুম পাওয়ার পরেও যেই ব্যক্তি সিয়াম পালন করে তার জিন্দেগির গুনাহ ক্ষমা করাইতে পারলো না, ওই ব্যক্তি ধ্বংস হয়ে যাক। আল্লাহর পয়গম্বর বললেন, আমিন। এখন আপনাদের কাছে প্রশ্ন করতে চাই, যারা এই রমাদান মাস পাওয়ার পর জিন্দেগির গুনাহ ক্ষমা করাইতে পারলো না, ওই ব্যক্তির মতো হতভাগ্য ব্যক্তি জমিনের উপর আসমানের নিচে নাই। কথা বলেন ঠিক কিনা? এই জন্য সম্মানিত সুধী, প্রত্যেকটা কাজ, প্রত্যেকটা আমল আল্লাহ এবং রাসূলকে খুশি করার জন্য করতে হবে। কথা বলেন ঠিক কিনা? রিয়া, লোক দেখানো আমল করা যাবে না। লোক দেখানো আমল হচ্ছে কিনা আপনার কথার মধ্যে, চলাফেরা, আকার ভঙ্গিমার মধ্যে বোঝা যাবে। কথা বলেন ঠিক কিনা? অনেক মানুষ আছে সারাদিন রোজা রেখেছে, পাঁচ ওয়াক্ত পড়বেন, এরকম ডাকি কি ডাকি নাই? কিন্তু মসজিদের মধ্যে অনলি ওয়ান এক কাতার পাইলাম। আসলে কি এটা কি শুধু এক কাতার? এই যে ফজরের নামাজ অনেক মানুষ পড়ে নাই, এখানে ঈদগাহে আসছে। ফজরের নামাজ আপনি না পড়ে ঈদগাহে আসা কেমন? লুঙ্গি খুলে মাথার মধ্যে পাগড়ি বান্ধা যেমন, বুঝেন নাই? একজনের মাথার মধ্যে কি নাই? পাগড়ি নাই, সুন্নত আদায় করবো। পাগড়ি বাঁধা কি?
সুন্নত।
সুন্নত। এখন দেখে মাথার মধ্যে পাগড়ি নাই, সুন্নত আদায় করা দরকার। টান মারা পরন থেকে লুঙ্গিটা খুলে ল্যাংটা হইয়া এখন মাথার মধ্যে পাগড়ি বাঁধছে। এখন বোঝেন আপনারা, এটা কি সুন্নত আদায় হয়েছে না নাফরমানি করা হয়েছে? বেয়াদবির পরিচয় হয়েছে না? তারা ফরজ তরক করে কি করলো? সুন্নত আদায় করলো। তেমনি ভাবে যারা আজকে ঈদগাহে আসছেন, ফজরের নামাজটা পড়েন নাই, আপনার জন্য লজ্জা, আপনার জন্য হতবাক, আপনার জন্য কঠিন দুঃসংবাদ রয়েছে আল্লাহর পক্ষ থেকে। তারা ফজরের নামাজ পড়েন নাই, কিন্তু ঈদগাহে আসছেন ঈদের নামাজ পড়ার জন্য। কিয়ামত পর্যন্ত ঈদের নামাজ পড়লেও ফজরের দুই রাকাত নামাজের সমান হবে? বলেন, হবে? কিয়ামত পর্যন্ত যদি আপনি নামাজ পড়েন, খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা, যেই ব্যক্তি ফজরের নামাজ পড়লো জামাতের সাথে, রাকাতাই সালাতিল ফজরি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়া মা ফিহা জিম্মাতিল্লাহ, যেই ব্যক্তি ফজরের নামাজ দুই রাকাত ফজরের ফরজ নামাজ পড়লে সারাটা দিন আল্লাহর পক্ষ থেকে আল্লাহ বলেন, ওই বান্দাটা আমার জিম্মাদারিতে চলে যায়। বলেন সুবহানাল্লাহ। কার জিম্মাদারিতে? আল্লাহর জিম্মাদারিতে চলে যায়। কিন্তু আপনি ফজরের নামাজ পড়লেন না, ঈদগাহে গিয়ে আসছেন।
মানুষকে দেখানোর জন্য ইবাদত করা যাবে না, একমাত্র আল্লাহ এবং তার রাসূলকে খুশি করার জন্য ইবাদত করতে হবে। সম্মানিত সুধী, সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, এই জন্য আজকে ঈদের দিন আমরা আসলাম নামাজ পড়ার জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন তার ফেরেশতার মাধ্যমে আমাদেরকে আহলান সাহলান স্বাগতম জানানোর জন্য ফেরেশতাদেরকে দাঁড় করিয়ে দিয়েছেন। ঈদের দিনের সুন্নত হচ্ছে, আমি ভোর রাতেও বলে দিয়েছিলাম মাইকের ভিতর যে আজকে ঈদগাহে যাওয়ার পূর্বে আমরা কি করব? ঘুম থেকে সকাল সকাল উঠব। অনেকে ঘুম থেকে উঠেছে, ফজরের নামাজ তো পড়েই নাই, ঘুম থেকে উঠেছে 8টার সময়, আছে না নাই? অথচ ঈদের দিনের ইম্পর্টেন্ট প্রথম সুন্নত হচ্ছে ফজরের নামাজ। নামাজটা হচ্ছে ফরজ, কিন্তু ফজরের নামাজটা জামাতের সাথে পড়া ওঠা, এটা হচ্ছে কি ইম্পর্টেন্ট একটা সুন্নত, ফজরের নামাজ জামাতের সাথে। দ্বিতীয় নাম্বার হচ্ছে গোসল করা, পাক পবিত্র হওয়া। 3 নাম্বার হচ্ছে নতুন কাপড় পরিধান করা। বিষয়টা এমন না, পাক পবিত্র সুন্দর কাপড়, সাধ্য অনুযায়ী সুন্দর কাপড় পরিধান করা, এটা নতুন হোক অথবা পুরাতন হোক, সুন্দর হইলেই হবে। এটা একটা ইম্পর্টেন্ট সুন্নত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সুন্দর কাপড় পরবা, আর কি করবা? ঈদগাহে আসার আগে, ঈদুল ফিতরের নামাজে আসার আগে অবশ্যই তোমরা কি করবা? মিষ্টি মুখ করবা। বলেন সুবহানাল্লাহ। মিষ্টি খাওয়া কি সুন্নত? এটা সবাই জানে। মিষ্টি খাওয়া যে সুন্নত, এটা সবাই অমুসলিমরা জানে। যার কোনো ঈমান নাই, বেঈমান, সেও জানে মিষ্টি খাওয়া কি সুন্নত। দে একটু মিষ্টি খাই, এটা সবাই সাদরে গ্রহণ করে। কিন্তু দাঁত ভাঙ্গা যে সুন্নত, ইসলামের জন্য রক্ত দেওয়া যে সুন্নত, এটার কোনো খবর নাই। হ্যাঁ, মিষ্টি খাওয়া সুন্নত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ঈদগাহে আসার আগে, ঈদুল ফিতরের দিন ঈদগাহে আসার আগে তোমার সাধ্য অনুযায়ী তুমি একটা খেজুর হইলেও ভক্ষণ করিও। বলেন সুবহানাল্লাহ। একটা সুন্নত, মুর্দা একটা সুন্নত। আপনি যদি জিন্দা করতে চান, মুর্দা সুন্নত কাকে বলে? আজকে টুপি মাথায় দিলাম, এটা কিন্তু জিন্দা সুন্নত। এখানে অধিকাংশ মানুষের মাথায় হচ্ছে টুপি, কিছু কিছু ওই যে দেখা যায় নবাবজাদা নাসরুল্লাহ, মাথার মধ্যে টুপি নাই, চুলগুড়ি বাইর করে রাখছে, বোঝায় আমার লম্বা চুল আছে। এটা একটা মস্তানি, রিয়া, অহংকার। রাগ করলে করুক, কোনো সমস্যা নাই। এই যে নওজোয়ান যুবকরা মাথার মধ্যে টুপি নাই, দেখা যায় টুপি নাই। নবাব ঈদের নামাজ পড়তে আসছে, আরে মানুষ কৌতূহল করেও মজা করে হলেও ঈদের দিন কি করে, আগে দেখতাম কাগজের টুপি মাথায় দিত, একটু বাজারে গিয়ে টুপি কিনতো, কাগজের টুপি। তার মানে কি ঈদগাহে গেলে টুপিটা অবশ্যই লাগবে এরকম মনে করে। কিন্তু কি জানি হয়ে গেল, ইম্পর্টেন্ট একটা সুন্নত মাথায় টুপি দেওয়া, অনেক যুবকের মাথায় টুপি নাই, আছে না নাই?
এই যে লজ্জাটা দিলাম, দরকার আছে না নাই? আগামী ঈদগাহে মনে থাকলে আমার মনে হয় যে টুপি ছাড়া ঈদগাহে আসবে না। সম্মানিত সুধী, জিন্দা সুন্নত, সুন্নতকে জিন্দা করতে হবে। মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি ফালাহু আজরু মিআতা শাহিদা। পয়গাম্বর বলেন, যে ব্যক্তি একটি হারিয়ে যাওয়া সুন্নত, তার মানে হারিয়ে যাওয়া সুন্নত কোনটা? মানে আল্লাহ রাসূলের একটা সুন্নত এখন মানুষে কি করে না, পালন করে না। যেমন মনে করেন, অজুর আগে মেসওয়াক করা একটা সুন্নত, খানার আগে দস্তরখান বিছানো সুন্নত। অজুর আগে যে মেসওয়াক করতে হয়, এটা বর্তমানের ইয়ং জেনারেশনরা জানে না, জানে না, জানে? জানেই না। কাউকে দেখি না, আমার চোখে পড়ে না যে গোবিন্দপুর জামে মসজিদে আমি 6-7 বছর চাকরি করি, সচরাচর কবে দেখছিলাম কে মেসওয়াক করছিল, আমাদের মাদ্রাসার হুজুর শিক্ষক ছাড়া আমি দেখি নাই। এই যে একটা সুন্নত, আল্লাহ রসুল বলছেন, যে সুন্নতটা আমি নবীর সুন্নত একটা হারিয়ে যাচ্ছে, বিলুপ্ত হয়ে যাচ্ছে, আমার কোন উম্মত যদি ওই সুন্নতের প্রতি মায়া করে, ওই সুন্নতটা ধরে রাখে অথবা পালন করে, কিয়ামতের ময়দান কঠিন মুসিবতের দিন, মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি ফালাহু আজরু মিআতা শাহিদা, 100 গলা কাটা শহীদের সওয়াব তার আমলনামায় দিয়া দিবে। সুবহানাল্লাহ। কত? 100 গলা কাটা শহীদের সওয়াব। ইনদা ফাসাদি উম্মতি, এমন একটি জামানা আসবে, ফাসাদের জামানা আসবে, যে সময় মানুষ আল্লাহর হুকুম ফরজ বিধানই করতে চাবে না, যেমন বর্তমানে এখন চলতেছে। সুন্নতের বালাই নাই, সুন্নত কি জিনিস বোঝেই না। মানুষের শুরু জীবন থেকে নিয়ে শেষ জীবন পর্যন্ত প্রত্যেকটা প্ল্যাটফর্মে আল্লাহ রাসূলের সুন্নত আছে না নাই? আছে না নাই? খানা খাওয়ার সময় সুন্নত আছে, কথা বলার সময় সুন্নত আছে, দেখার সময় সুন্নতি দেখা আছে, হাঁটার সময় সুন্নতি হাঁটা আছে। যেরকম আমরা আজকে ঈদুল ফিতরের নামাজ পড়তে আসলাম, আল্লাহ রসুলের ইম্পর্টেন্ট সুন্নত হচ্ছে ঘর থেকে বাহির হইয়াই তুমি রাস্তার ডান পাশ দিয়ে এসে ঈদগাহে আসবা, বলেন সুবহানাল্লাহ। আবার যাইতে সময় কোন দিক দিয়ে? বাম পাশ দিয়ে যাইবা। এই যে সুন্নতগুলা বিলুপ্ত হয়ে যাচ্ছে, একজন মানুষও মনে হয় জানি না যে এই সুন্নতটা খেয়াল করে রাস্তার ডান দিক দিয়ে আস্তে আস্তে করে আসছে আর তাকবীর পড়ে আসছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এই তাসবিহ পড়ে পড়ে, তাকবীর পড়তে পড়তে ঈদগাহে আসতে হবে। কথা বলেন ঠিক কিনা? আবার যাইতে সময় কোন দিক দিয়ে? হ্যাঁ, রাস্তার বাম দিকে হাঁটতে হবে আর এই তাকবীর পড়তে হবে। আল্লাহ পাক আমাদেরকে বোঝার এবং আমল করার তৌফিক দান করুন, সবাই বলুন আমিন।
আমিন।
শেষ করে দেই নাকি গো?
8টা 22 বাজে, শেষ করে দেন।
হ্যাঁ।